আপন ধর্মরাশির উপর যাহারা সালাত করে না, তাহাদের দুনিয়ার জীবন বিনষ্ট বা ব্যর্থ হইয়া যায়। এই জাতীয় লোকগণকে তাহাদের ক্ষতির বিষয় স্মরণ করাইয়া দেওয়া উচিত যেন তাহাদের কোনো অভিভাবক বন্ধু নাই এবং তাহাদের জন্য নাই কোনো সাফায়াতকারী। অসালাতি ব্যক্তি আপন কর্মকাণ্ডের প্রতিটি বিষয়ে সূক্ষ্ম বিচারক হইয়া চলিলেও আল্লাহ তাদেরকে আশ্রয় দান করিবেন না বলে স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন। বরং মৃত্যুর পরে তাহারা রাগান্বিত চোখে আপন কর্মকাণ্ড দর্শন করিতে পারিবে। আল্লাহ তাদেরকে আশ্রয় দিবেন না। হামিম অর্থ নরকের ঈষৎ উষ্ণ পানীয় শরাব বা বীর্য। এই শরাবের স্বাদ গ্রহণ করিবার অবস্থায় জাহান্নামে তারা পুনরায় আগমন করিবে। সকল বিষয়ে ন্যায় বিচার করিবার কারণে তাহারা পরবর্তী জীবনে উন্নত জাহান্নামে অবস্থান লাভ করিবে, যদিও জাহান্নাম মাত্রই যন্ত্রণাদায়ক। উক্ত আলোচনাটুকু সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক গ্রন্থ হতে সূরা আনামের সত্তর নং আয়াতের তাফসির হতে করা হলো।